বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাইয়েরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। অনেকে ফোন করে বলেন যে তুহিন ভাই, এখন শীত আসতেছে, শীত আসার আগে আমরা গরুর কিভাবে পরিচর্যা করব, যত্ন করব, এই বিষয়ে কিছু টিপস দেন। ধারাবাহিকতায় আজকের আলোচনা থাকছে শীতের সময় গরুকে যত্ন পরিচর্যা যেভাবে আপনারা করবেন, এই বিষয়গুলা বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করা যায় প্রত্যেক খামারি ভাইদের জন্য এটা মাইল ফলক হিসেবে কাজ করবে। দর্শক বন্ধুরা, বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ। হেমন্ত, বসন্ত, শীত, গ্রীষ্ম সব মিলেই কিন্তু আমাদের দেশ। তো অনেকে মনে করে যে শীত আসছে এখন গরু পালবো না, গরু ছাড়া পালা কি বাদ দিয়ে শুধু গরমকালে যে আমরা গরু পালবো শীতকালে পালবো না, এটা না। আমাদেরকে সবসময় গরু লালন পালন করতে হবে যারা আমরা প্রকৃত খামারি। তো যখন যে বিষয়টা আসবে এটা নিয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। যেমন গরমের সময় কিন্তু আমরা ফ্যানের ব্যবহার করেছিলাম, আলো বাতাসের ব্যবস্থা করেছিলাম, তেমনি এখন শীতের সময় এবং যখন মশা মাছি অতিরিক্ত হয় তখন মশার সময় কিন্তু আমরা মশা মারার জন্য বিভিন্ন মেডিসিন ব্যবহার করি, কয়েল ব্যবহার করি। তো যখন যেটা আসবে সেই হিসাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে বা ব্যবস্থাপত্র নিতে হবে। তো এখন শীতের সময় তো প্রথমে যে কাজগুলা করতে হবে, যদি আপনার খামারে ঠান্ডা চলে আসে বাহির সাইড দিয়ে, বাহির সাইডগুলো আপনারা বন্ধ করে দিবেন। বাহির সাইডগুলা পলিথিনের কাগজ দিয়ে বা চটের ছালা দিয়ে বা ত্রিপল দিয়ে আপনারা বন্ধ করে দিবেন। বাহিরের বাতাসটা রাত্রেবেলা যাতে খামারের মধ্যে প্রবেশ করতে না পারে। দিনের বেলা সকালবেলা এটা উঠাই দিতে হবে, আর সন্ধ্যাবেলা আবার নামাই দিতে হবে। এতে করে বাহিরের বাতাসটা, ঠান্ডাজনিত যে বাতাস, এই বাতাসটা আসলে গরুর কিন্তু জ্বর হওয়ার সম্ভাবনা বা বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার ঠান্ডায় যে এখন যে আসতেছে, প্রায় গরু দেখা যাচ্ছে যে কলেরা, ডায়রিয়া, পাতলা পায়খানা, এটা ঠান্ডাজনিত কারণে। তো অবশ্যই ঠান্ডা যাতে না লাগে আমরা সেই ব্যবস্থাটা করব। এখন তো শীত কম, শীত যখন প্রচুর আসবে তখন কিন্তু মেঝেতে রাত করে সন্ধ্যার সময় খড় বিছে দিতে হবে গরুর নিচে, যাতে নিচ থেকে ঠান্ডাটা উপরে না আসে, গরুর শরীরে না আসে। আবার এই খড়টা দিনের বেলা কি করতে হবে, সকালবেলা বের করে রোদে দিতে হবে, দেওয়ার পর শুকিয়ে নিয়ে সন্ধ্যাবেলা কিন্তু ওই গরুর ঘরে আবার বিছিয়ে দিতে হবে। এটা এক নম্বর বিষয়। আর দ্বিতীয় বিষয় যেটা প্রথমেই বললাম যে চতুর্দিক দিয়ে ঘিরে নিতে হবে যাতে বাতাসটা না আসে। এটা রাতের বেলায় ঘিরে দিবেন, দিনের বেলায় খুলে দিবেন। তারপরে এক্সট্রা গরুকে যত্ন নিতে হবে, যেমন গরুকে গরম পানি খাওয়াইতে হবে, সব সময় গরম পানি খাওয়াইতে হবে। এতে করে গরুর সর্দি কাশি এই ধরনের সমস্যা গেলে আসবে না। গরম পানি অবশ্যই খাওয়াবেন, এতে করে কিন্তু গরুর শরীরটা হিট থাকবে। পাশাপাশি আপনারা যারা গরুকে কৃমিনাশক ডোজ দেননি, দিবেন ভাবছেন, পুরা শীত আসে নাই, এখনই কৃমিনাশক ডোজটা আপনারা দিয়ে দেন। দেওয়ার পরে জিঙ্ক দিবেন, লিভার টনিক দিবেন, লিভার টনিক দেওয়ার পরে জিঙ্ক দিবেন। তো পাশাপাশি গরুর শরীরটা কনকনে থাকার জন্য, শরীর ভালো রাখার জন্য অ্যামাইনোভেট প্লাস নামে একটা ইনজেকশন পাওয়া যায় বা অ্যামাইনোভেট প্লাস সিরাপও পাওয়া যায় আর কি, তো মাল্টিভিটামিন। এই অ্যামাইনোভেট প্লাস ইনজেকশনটা প্রত্যেক গরুকে, বাছুরগুলাকে যদি পাঁচ মিলি করে করে সাত দিন পর পর আমরা তিনটা ডোজ করি, এক্ষেত্রে গরুর শরীরটা কিন্তু হিট থাকবে, তাপমাত্রা ভালো থাকবে, গরুর শরীরটা শুকিয়ে যাবে না। তো এভাবে আমাদেরকে গরুর যত্ন পরিচর্যা করতে হবে। আর গোসলের যে বিষয়টা, আমরা কিন্তু গরমের সময় সকালবেলা একবার গোসল দিই, ভোরবেলায় আর কি, গরুর গোবর পরিষ্কার করার পরেই কিন্তু গোসল করে দিই গরুকে, তারপরে খাবার দিই। তো শীতের সময় যেহেতু শীত আসতে সকালবেলা ঠান্ডা থাকে, এখনও কিন্তু অতটা শীত আসে নাই, তারপরেও কিন্তু সকালবেলা ঠান্ডা থাকে। তো অবশ্যই আপনারা সকালবেলা গরুর এমনিতে গোবর টবরগুলো যেগুলো লাগে থাকে শরীরে একটু হালকা পানি দিয়ে ধুয়ে দিবেন, সমস্ত শরীর ধুয়ে দেবেন না। সমস্ত শরীর আপনারা ধোয়াবেন এগারোটা থেকে বারোটার মধ্যে, তখন মোটামুটি তাপমাত্রাটা কিন্তু চলে আসে। সেই সময় যদি গরুগুলাকে গোসল করে দেন, এতে গরুগুলা আরাম পাবে এবং কমফোর্টেবল মনে করবে আর কি। তো গরুকে কখনোই সকালবেলা দশটার আগে গোসল করাবেন না শীতের সময়, এবং আসরের পরে সন্ধ্যায় বা সন্ধ্যার পরে কখনোই গোসল করাবেন না। তো এই তাপমাত্রা যদি দুপুরবেলা একটু রোদ থাকে, তাপমাত্রা বেশি থাকে, সেই ক্ষেত্রে গোসল করালে গরুটার উপকার হবে আর কি। আর সকালবেলা এবং সন্ধ্যাবেলা বা বিকালবেলা যদি আপনারা গোসল করান, সেক্ষেত্রে কিন্তু গরুর ঠান্ডা লাগতে পারে, সর্দি জ্বর আসতে পারে, এক্ষেত্রে কিন্তু গরু বিপজ্জনক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন আশা করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর শেষে একটা কথা বলতে চাই, গরুর যদি আপনারা যত্ন পরিচর্যা নার্সিং সম্পর্কে না জানেন তাহলে কিন্তু এই সেক্টরে আসেন না ভাই, অনুরোধ করতেছি। গরুর যত্ন কিভাবে করতে হবে, গরুকে কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে ডোজ মেনটেন করতে হয়, মেডিসিনের ডোজ, কৃমিনাশক ডোজ, এগুলো আগে আপনারা জানেন। আর না জেনে যদি আপনারা ইনভেস্ট করেন খামারে, তাহলে কিন্তু ভাই লস করতে হবে। আর এই লসের ভাগিদার কিন্তু কেউ হবে না, আপনাকেই কিন্তু এটার ঘানিটা টানতে হবে পরে। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা যারা দেশের বাইরে রয়েছেন, তারা চিন্তা ভাবনা করতেছেন খামার করা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে শিখেন কিভাবে গরুর যত্ন করতে হয়, কিভাবে গরু নার্সিং করতে হয়, কিভাবে গরু ট্রিটমেন্ট করতে হয়। ইউটিউব এখন কিন্তু এমন একটা জগৎ, এই জগতে কিন্তু সব কিছু সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ ট্রেনিং বা ধারণা নিতে পারবেন। তো আশা করা যায় আমার কথাগুলো বুঝতে পারছেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমি ডাক্তার মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, পল্লী প্রাণী চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা, এবং আমি একজন খামারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।